বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে এক হাত ঘোমটা টেনে রোশনাই স্টেজে নাচ করে। রোশনাইয়ের নাচ দেখে সবাই মুগ্ধ হয়ে যায়, কিন্তু এই মেয়েটি এভাবে ঘোমটা দিয়ে কেন নাচ করছে? সকলের মনেই হাজারো প্রশ্ন। এত সুন্দর নাচ এর আগে কখনো দেখেনি গরিমা। গরিমা তার মাকে বলে, মা, মেয়েটা তো অসাধারণ নাচ করছে, কে এই মেয়ে, তুমি কি চেনো? সুরঙ্গমা বলে, না, তবে হ্যাঁ, এ নাচে যে মুদ্রাগুলো করছে সেগুলো আমার ভীষণ চেনা। গরিমা বলে, তাই মা, এর গুরুকে তুমি কি জানো? সুরঙ্গমা বলে, না, তবে এর নাচ দেখে যার কথা মনে পড়ছে সে কি করে এর গুরু হবে? সে তো অনেক বছর আগেই মারা গেছে, হতে পারে তার কোনো ছাত্রছাত্রীর কাছ থেকেই এ নাচ শিখেছে। গরিমা বলে, হতে পারে। এরপরে গরিমা আবারও রোশনাইয়ের নাচে মন দেয়। সুরঙ্গমা নকল রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি, আপনি কি এই নাচের মুদ্রা চিনতে পারছেন? রঞ্জন প্রসাদ বলে, হুম, ভাবছি মেয়েটা কে আর এভাবে নিজেকে আড়াল করে কেন নাচ করছে। সুরঙ্গমা বলে, এই নাচের মুদ্রাগুলো কিন্তু আমার ভীষণ চেনা, কিন্তু সেটা কি করে? নকল রঞ্জন প্রসাদ বলে, তুমি কি ভাবছো? তুমি যার কথা ভাবছো সে আর এই পৃথিবীতে নেই, অনেক বছর আগেই মারা গেছে। সুরঙ্গমা বলে, হুম, শুনেছিলাম কোনো এক গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এই বলে সুরঙ্গমা নিজেকে থামিয়ে নেয়। অন্যদিকে রোশনাইয়ের এমন নাচ দেখে মিনি আরণ্যককে বলে, এই ছোটদা ভাই, মেয়েটা এমন ঘোমটা টেনে কেন নাচ করছে? আমার মনে হয় ওই রোশনাই। তুই একটা কাজ কর, তুই বরং ওই মেয়ের ঘোমটা সরিয়ে দে। ওই রোশনাই। ছোটদা ভাই, তুই আমার কথা শোন। লালন মিনিকে সামলে নেয়। ছোটু বলে, কিন্তু আমি তো একটা কথাই বুঝতে পারছি না, এই মেয়ে এভাবে ঘোমটা টেনে কেন নাচ করছে? মাধবীলতা বলে, হতে পারে এটাই ওর নাচের স্টাইল। আরণ্যক বলে, সেটা কি করে সম্ভব? নাচার সময় মুখ দেখানো নাচের একটা অংশ, তা না হলে দর্শক তার মুখের এক্সপ্রেশন কি করে বুঝবে? মাধবীলতা বলে, একটা জিনিস লক্ষ্য করেছ, মেয়েটা মুখ না দেখেই এমন অসাধারণ নাচ করছে যে সবাই মুগ্ধ হয়ে ওর নাচ দেখছে। তবে নাচ দেখে আমার মন অন্য কথা বলছে। আরণ্যক বলে, রোশনাইয়ের কথা ভাবছেন তাই তো? হ্যাঁ, এই মেয়ের সাথে রোশনাইয়ের নাচের অনেক মিল আছে। আদিত্য বলে, আমারও সেটাই মনে হচ্ছে, মেয়েটি একদম রোশনাইয়ের মতো নাচছে, রোশনাইয়ের স্টাইলে, সেটা কি করে সম্ভব? অন্যদিকে আরণ্যকের মা, বাবা, রাজা, জাহ্নবী সবার মনে একটাই প্রশ্ন, মেয়েটি কে? মেয়েটি কেন ঘোমটা দিয়ে নাচছে? তখনই রোশনাইয়ের নাচ শেষ হয়ে যায়। রোশনাইয়ের নাচ শেষ হলে অডিয়েন্স হাততালি দেয়। অডিয়েন্সের হাততালি দেওয়া দেখে আরণ্যকের বারবার শুধু রোশনাইয়ের কথাই মনে পড়ে। রোশনাই যখন স্টেজের নাচ শেষ করত এইভাবেই সবাই হাততালি দিত।
আজ রোশনাইকে ভীষণভাবে মিস করছে আরণ্যক। তখনই সেখানে আসেন অ্যাঙ্কর। অ্যাঙ্কর এসে বলেন, অসাধারণ নাচ করেছে, আমি জানি না ও কে, ও কোথা থেকে এসেছে, তবে ও যেখান থেকে আসুক না কেন, যার কাছ থেকেই এমন অসাধারণ নাচ শিখুক না কেন, সবটাই ভীষণ সম্মানজনক। এরপরেই অ্যাঙ্কর স্টেজে নকল রঞ্জন প্রসাদকে ডেকে নেয়। রঞ্জন প্রসাদ স্টেজে উঠতেই রোশনাই হাত জোড় করে তাকে নমস্কার করে। এরপরেই অ্যাঙ্কর রঞ্জন প্রসাদ আর রোশনাইয়ের অনেক ভালো ভালো কথা বলে। অ্যাঙ্কর বলে, রঞ্জন প্রসাদ যে কিনা নাচের জগতের গুরু, প্রথমবার নয়নতারা আর রঞ্জন প্রসাদ মুখোমুখি। একজন যোগ্য ছাত্রীর সামনে একজন যোগ্য শিক্ষক দাঁড়িয়ে আছেন, এর চাইতে ভালো দৃশ্য আর কী বা হতে পারে। কথাটা শুনে সবাই হাততালি দেয়। আদিত্য তখন মুখ বাঁকা করে আরণ্যককে বলে, যোগ্য শিক্ষক না কচু, ইচ্ছে করছে এখনই সবার সামনে ওর মুখোশ টেনে ছিঁড়ে ফেলি, ইচ্ছে করছে সকলের সামনে সবকিছু ফাঁস করে দেই। আরণ্যক বলে, সেটা আমরা কখনোই পারবো না। আদিত্য বলে, কেন? আরণ্যক বলে, কারণ ওর মুখোশ টেনে খোলার জন্য রোশনাই আর এখানে নেই। কথাটা শুনে আদিত্য চুপ হয়ে যায়। এরপরে অ্যাঙ্কর নয়নতারার গুরুজি অঞ্জন প্রসাদকে মঞ্চে আসতে বলে, যেটা শুনে সাধু বাবা রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি এইবার আপনার যাওয়ার সময়, ওই নকল রঞ্জন প্রসাদের মুখোমুখি আপনাকে দাঁড়াতে হবে, আপনি জানেন তো আপনাকে কি কি করতে হবে? গুরুজি রঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ, আমি নিজেকে সেভাবেই তৈরি করে নিয়েছি। এরপরেই আসল রঞ্জন প্রসাদ মঞ্চে আসে, আর তাকে দেখেই নকল রঞ্জন প্রসাদ তার তো গলা পুরো শুকিয়ে যায়। অন্যদিকে সুরঙ্গমা পুরো হা হয়ে তাকিয়ে আছে, সেই সাথে আরণ্যকের পরিবারের সবাই। এ কি, একই মঞ্চে দুজন গুরুজি, দুজনেই অবিকল দেখতে একই রকম। মিনি আরণ্যককে বলে, এই ছোটদা ভাই, এটা কি করে সম্ভব, মঞ্চে দুজন মানুষ একই রকম দেখতে? ছোটু, মাধবীলতা সবাই অবাক। আদিত্য আরণ্যককে বলে, আরণ্যক তুমি কি এই লোকটির কথাই বলেছিলে? আরণ্যক বলে, হ্যাঁ, আশ্রমে আমি এনাকেই দেখেছিলাম। আদিত্য বলে, আমিও তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, এই লোক তো অবিকল রঞ্জন প্রসাদের মতন দেখতে। অন্যদিকে জাহ্নবী, রাজা তারাও পুরো হা হয়ে দেখছে। আসল রঞ্জন প্রসাদকে দেখে সুরঙ্গমা পুরো দাঁড়িয়ে যায়। গরিমা আবারও সুরঙ্গমার হাত ধরে টেনে তাকে বসিয়ে দেয়। এরপরেই আসল রঞ্জন প্রসাদ মাইক্রোফোন হাতে নিয়ে বলেন, ও নয়নতারা আমার মেয়ে, আমি হলাম পণ্ডিত অঞ্জন প্রসাদ। কথাটা শুনেই নকল রঞ্জন প্রসাদ তখন আসল রঞ্জন প্রসাদের দিকে তাকায়, চোখ পুরো বড় বড় হয়ে যায়। তখনই আসল রঞ্জন প্রসাদ অডিয়েন্সকে বলে, আমার মেয়ে অনেক দিন ধরেই নাচের শিক্ষা নিয়েছে, সে নাচ প্র্যাকটিস করছে, কিন্তু এর আগে কখনোই মঞ্চে নাচ করেনি। আজও প্রথমবার আপনাদের সকলের সামনে নাচ করেছে। আমার মেয়ের নাচ যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপনারা ওকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন।
সবাই তখন হাততালি দেয়। এরপরে গুরুজি বলেন, আমি জানি ও ঘোমটা টেনে নাচ করছে বলে আপনাদের একটু প্রবলেম হয়েছে। আজ আমি আমার মেয়ের ঘোমটা তুলে দেব, আপনাদের সবার সাথে তার পরিচয় করিয়ে দেব। এই বলে রঞ্জন প্রসাদ রোশনাইয়ের মাথার ওপর থেকে ঘোমটা খুলে দেয়। রোশনাই তখন অডিয়েন্সকে নমস্কার করে আর রোশনাইয়ের মুখ দেখে আরণ্যকের আদিত্যের তো পুরো ঝটকা লাগে। মিনি তো আনন্দে লাফিয়ে ওঠে, সেই সাথে সবাই বলে ওঠে রোশনাই। আরণ্যক রোশনাইয়ের মুখ দেখে পুরো পাথরের মতন হয়ে গেছে। অন্যদিকে গরিমার মাথায় হাত, তবে কি রোশনাই বেঁচে আছে? এরপরেই গুরুজি রোশনাইকে মাইক্রোফোন দেয়। নয়নতারা সেজে রোশনাই প্রথমবার আরণ্যকের সামনে কথা বলে। রোশনাইয়ের সাথে নয়নতারার কণ্ঠের হুবহু মিল। আদিত্য বলে, রোশনাই আর এর মেয়ের কথা তো অনেক মিল, কিন্তু কথা বলার স্টাইল আলাদা। রোশনাইয়ের চোখে মুখে সবসময় একটা দুঃখী দুঃখী ভাব থাকতো, কিন্তু নয়নতারা ভীষণ হাসছে আর সে হেসে হেসে কথা বলছে, যেন তার মতন সুখী এই পৃথিবীতে আর কেউ নেই। নয়নতারা কথায় কথায় ইংরেজিও বলছে, তাই নয়নতারার সাথে রোশনাইয়ের কথা বলার ধরনের কোনো মিল নেই। মিনি বলে, কিন্তু কণ্ঠ তো এক। আদিত্য বলে, কণ্ঠ এক হলেও কথা বলার ধরন এক নয়। আরণ্যক বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে। রোশনাই অডিয়েন্সকে বলে, আমি অনেক আগে থেকেই আমার বাবা গুরুজি অঞ্জন প্রসাদজির কাছ থেকে নাচের তালিম নিয়েছি, তবে প্রথমবার আজ আমি মঞ্চে নাচ করেছি, কারণ আমি নাচ ভালোবাসি। আমি চেয়েছি আমার নাচ আর আমার বাবাকে সম্মানিত করতে। আপনাদের যদি আমার নাচ ভালো লাগে আমাকে মন ভরে আশীর্বাদ করবেন। আপনাদের সামনে এসে আমার খুব ভালো লাগছে, সেই সাথে নাচের গুরু রঞ্জন প্রসাদজির সামনে এসেও আমার ভীষণ ভালো লাগছে। এই বলে নকল রঞ্জন প্রসাদের দিকে আবারও একবার নমস্কার করে রোশনাই। রোশনাই তার বক্তব্য শেষ করে, কিন্তু রোশনাইকে দেখে আরণ্যক আর নিজেকে ধরে রাখতে পারে না। আরণ্যক চিৎকার করে বলে ওঠে, রোশনাই। তখনই আসল রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, ও রোশনাই নয়, ও আমার মেয়ে নয়নতারা। কথাটা শুনে আরণ্যক চুপ হয়ে যায়। আদিত্য বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না আরণ্যক, ওই মেয়েটা দেখতে হুবহু রোশনাইয়ের মতো, দুজনের কণ্ঠ এক, যদিও কথা বলার ধরন আলাদা। আবার ওই লোকটি বলছেন ওনার নাম নয়নতারা। অন্যদিকে নকল রঞ্জন প্রসাদ আর আসল রঞ্জন প্রসাদ একে অন্যের চোখের দিকে তাকায়। নকল রঞ্জন প্রসাদের গলা শুকিয়ে আসে। হঠাৎ করে এত বছর পরে এত বড় একটা সত্যি তার মুখোমুখি হবে সে কল্পনাও করতে পারেনি। নিজের যমজ ভাইয়ের নাম যশ খ্যাতি আঁকড়ে এতদিন বেঁচে ছিল এই নকল রঞ্জন প্রসাদ, এইবার তার মুখোশ খোলার পালা। তো বন্ধুরা, জমে উঠেছে রোশনাই ধারাবাহিক। কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে? রোশনাইয়ের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।